প্রেমে মশগুল টেলিপাড়ার লাভবার্ডস শ্বেতা এবং রুবেল। শুটিংয়ের পর একসঙ্গেই ফেরেন বাড়িতে। আর শুটিংয়ের পর সযত্নে হাত ধরে স্ত্রী শ্বেতাকে নিজের গাড়িতে তোলার সেই ভিডিওই রইল আপনাদের জন্যে।
লাঞ্চ করার পরে প্রচণ্ড বুকে ব্যথা করছিল, তবে একটা অ্যান্টাক খেয়ে কমলো। রাত সন্ধ্যাবেলা যেই আবার একটু খেলাম, ওই টক জল দিয়ে কি একটা মেখেছিল, ওটা খাওয়ার পর থেকে বিভৎস মাথা ব্যথা।
ভীষণ গরম পড়েছে।
না না, ঠিক আছে ঠিক আছে,
যাও যাও,
পরে একদিন আসছি, এক দুজনে একসাথে করবো, ফ্রি টাইম পেলে একটু।
লাঞ্চ করার পরে প্রচণ্ড বুকে ব্যথা করছিল, তবে একটা অ্যান্টাক খেয়ে কমলো। রাত সন্ধ্যাবেলা যেই আবার একটু খেলাম, ওই টক জল দিয়ে কি একটা মেখেছিল, ওটা খাওয়ার পর থেকে বিভৎস মাথা ব্যথা।
ভীষণ গরম পড়েছে। না না, ঠিক আছে ঠিক আছে,
যাও যাও,
পরে একদিন আসছি, এক দুজনে একসাথে করবো, ফ্রি টাইম পেলে একটু।
Tata
tata tata tata.
আবার আবার সেদিনের মতো মাথা ব্যথা। লাঞ্চ করার পরে প্রচণ্ড বুকে ব্যথা করছিল, তবে একটা অ্যান্টাক খেয়ে কমলো। রাত সন্ধ্যাবেলা যেই আবার একটু খেলাম, ওই টক জল দিয়ে কি একটা মেখেছিল, ওটা খাওয়ার পর থেকে বিভৎস মাথা ব্যথা।
ভীষণ গরম পড়েছে। না না, ঠিক আছে ঠিক আছে, পরে একদিন আসছি, এক দুজনে একসাথে করবো, ফ্রি টাইম পেলে একটু।
Tata.
Tata.
আবার আবার সেদিনের মতো মাথা ব্যথা।